কি খাস না এগুলো কুল। তো আমরা আজকে মানে কোনো প্রি প্ল্যানই ছিল না, হঠাৎ করে চলে এসেছি হাবড়াতে। আর এখানে আমার বোনের বাড়ি। তো এখানে সত্যি আসতে পারি না সময়ের অভাবে, বাট এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে বছরে খুব মানে একবারই হয়তো আসা হয়। তো যাই হোক, সত্যি খুব ভালো লাগে। আর মানে কি বলবো, তোমাদের দেখাচ্ছি চারিপাশটা ঘুরে, দেখো জাস্ট ওয়াও। আর এই যে ভয় লাগছে, এই যে ঘাস খাচ্ছে। আর সত্যি মানে এক এক সময় মনে হয় যে কলকাতায় বাড়ি থাকলেও গ্রামে যদি একটা বাড়ি থাকতো, মাঝে মাঝে এসে একটুখানি নিজের সময়টা অন্তত কাটানো যেত, মানে খুবই ভালো লাগে। আর ওদের বাড়িতে যখনই আসি আমি এই মাঠটায় আসি, আমার খুব ভালো লাগে। আগেও ভিডিওতে আমার আমি শেয়ার করেছি। আর এই দেখো, এই যে এই সাইডটা পুরো জঙ্গল, মানে রাত্রিবেলা খুব ভয় লাগবে। এখন এখানে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন কিছু একটা। তো যাই হোক, রাত্রিবেলা এই সাইডটা আসা যায় না, ভীষণই গা ছমছমে একটা ব্যাপার থাকে। তো ওই যে ছেলেরা, ওই যে হচ্ছে আমার ছেলে এখানে এসছে বলে আমি আবার আসলাম। আর বোনের মেয়ে আর ছেলে এসেছিলো, তো ওদেরকে আবার দিতে আসলাম, ওর মা দিয়ে গেছিলো, আবার ওদেরকে দিতে আসলাম। আসার প্ল্যান ছিল না, ওর মারই ওদেরকে আমাদের বাড়ি থেকে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল, বাট ওর মায়ের শরীরটা খারাপ, তো আমি ভাবলাম চলো দিয়ে আসি। আর আমার ছেলে অনেকদিন ধরে বলছে মা চলো যাবো। তো জাস্ট দেখো তোমরা জায়গাটা এত সুন্দর, মানে ভীষণ ভালো লাগছে, চারিদিকটা সবুজ সবুজ। এই দেখো, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের ওই পাশে জঙ্গলটা দেখাচ্ছি, যে জঙ্গলটা রাত্রিবেলা কিরকম লাগে। আর এই দেখো চারিপাশটা, আমি একা পুরো দাঁড়িয়ে আছি, কেউ নেই পিছনে। আর সকালবেলা স্নান করেছি তো, ট্রেনের মধ্যে চুলটাকে উপরে খোপা করেছিলাম, চুলটা খুব ভিজা, এই জন্যই চুল ছেড়ে এসেছি। এটা কেন তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকেই বলবে ভিডিও করতে গেলে কি চুল খুলতে হয়, মানে চুল খুলে ভিডিও করতে হয়, বা এটার জন্যই আমি আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো তো ব্যাক সাইড ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি।
খাস না, এই ভালো না কুল। আর ওদিকে কুল নিয়ে ঝামেলা হচ্ছে। তো চলো দেখো কি সুন্দর না। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই ভালো রে কুলগুলো, টক।
হ্যাঁ
তাহলে পারিস কেন?
পড়েছে পড়েছে।
আর কটা দিয়ে দেখি কেমন খেতে,
একটা পাকা দেখে দে, ওই পাকাটা যেটা বড়।
কেমন খেতে কেমন
না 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 বেশি দেবো না।
দে কটা হয় দেখি প্লাস্টিকে।
আরে বড় পাকাটা দে, দাঁড়া।